Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে দেখেছিলাম অরুণাভর বিচার হচ্ছে। অরুণাভ এদিকে কিছু একটা প্রমাণ আনার জন্য তৃষাকে পাঠিয়ে দিয়েছে। এক ঘন্টা সময় আছে। লক্ষ্য করেছিল ওর পরিবারের লোকজন। মন্দার বলেছিল তৃষা বৌদি কোথায় যেন চলে গেল। আর অনিকেত দা দেখুন অরুণাভ দাকে নিয়ে আসা হচ্ছে একটা ঘর থেকে, পুলিশ নিয়ে আসছে। এবার ব্রেকের পর আবার বিচারক এসছেন, রায় ঘোষণা করবেন। উনি রায় দিচ্ছেন শ্যামলী মল্লিককে খুন করে মারার অপরাধে, কিঞ্জল মল্লিককে মেরে ফেলার অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হচ্ছে অরুণাভ ভৌমিককে। অরুণাভ বলছে যে আমি কিঞ্জলকে তো মারিনি। সকলে অবাক হয়ে গেছে। বলছে যে বেঁচে আছে তার শাস্তিটা আমি নেব কেন? ছুটতে ছুটতে এসছে তৃষা, প্রমাণ নিয়ে এসছে। প্রমাণটা দেওয়া হয়েছে একটা খবরের কাগজের কাটিং দু হাজার পঁচিশের। সেখানে আমরা দেখছি কীরকম যেন পাগলের মতো অবস্থা কিঞ্জলের একটা ছবি। বলছে কিঞ্জল বেঁচে আছে। শুনে জোড়াবাড়ির লোকেরা হাঁ হয়ে গেছে, কিঞ্জল বেঁচে আছে? তাদের মুখের ভঙ্গি সমস্ত বদলে গেছে। বিচারকও দেখেছেন কোথায় ছিল তাহলে কিঞ্জল এতদিন? বলেছে অরুণাভ, আমি ক্যাটারিংয়ের ব্যবসা করতে গিয়ে একটা হাসপাতালে যাই, সেখানে অনুষ্ঠান ছিল, ওখানেই আমি কিঞ্জলকে দেখতে পাই। বাড়ির লোকেরা বলল তাহলে কিঞ্জলকে কেন বাড়িতে ফিরিয়ে দিসনি? বলেছে যে ও স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল, কিচ্ছু মনে নেই, আর ওর টাকা পয়সার প্রয়োজন ছিল, সেই জন্য টুলু নামক একটি লোকের কাছে কিঞ্জলকে বিক্রি করে দিয়েছে। শুনে তো হতবাক যে একটা মানুষকে বিক্রি করে দেওয়া যায়, যে কিনা ভাই। সবাই কিঞ্জলকে ধরে এই মারবে তো ওই মারবে। অনিকেত বলছে তোকে আমি ছাড়বো না, ছুটে এসেছিল মারার জন্য। বিচারক বলছেন আপনারা পরিবেশ এইভাবে নষ্ট করবেন না আদালত কক্ষের, তাহলে আপনাদের ঘর থেকে বের করে দেওয়া হবে। ওরা শান্ত হয়ে বসছে। শ্যামলী কাঠগোড়া এসছে, বলছে যে আপনি তো সাংঘাতিক মানুষ, একটা মানুষকে বিক্রি করে দিলেন, কি করে পারলেন, টাকার প্রয়োজন। অবাক হয়ে গেছে অপরাজিতা মল্লিক, বলছে আমার ছেলেটাকে তুই এইভাবে বিক্রি করে দিলি? উপাসনাও চমকে গেছে যে কিঞ্জল বেঁচে আছে, কোথায় আছে কিচ্ছু জানে না। তখন উকিলবাবু বলেছেন তাহলে আপনি ওই টুলু নামক লোকটির ফোন নাম্বার দিন, অ্যাড্রেস দিন। বললো যে এই সব লোকেরা অহরহ নাম পাল্টায়, ফোন নাম্বার পাল্টায়, আমি বলতে পারবো না কিঞ্জল এখন কোথায় আছে। বিচারক সমস্তটা শুনলেন, অবাকও হয়ে গেছে তৃষা। কি বলছে অরুণাভ, ওর আর বাঁচার আশা রইল না। বিচারক রায় ঘোষণা করে দিলেন, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। এত বড় অপরাধ করেছে, মানুষকে বিক্রি করে দিচ্ছে টাকার প্রয়োজনে। তৃষা ছুটে এসছে বিচারকের কাছে, বিচারক আপনি একটু রায়টা ঠিক করে দিন, এত বছর জেল খাটবে, ওর কি হবে, ও সন্তান সম্ভবা। কিন্তু উনি উঠে চলে গেলেন, রায় ঘোষণা হয়ে গেছে। অরুণাভ ওকে সান্ত্বনা দিচ্ছে, তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক থাকবে। বলছে এটা তুমি কি করলে, আমি এবার কি করব। জোড়াবাড়ির লোকেরা একটু শান্তি পেল যে অরুণাভর শাস্তি হয়েছে, কিন্তু কিঞ্জল কোথায়? কিঞ্জল বেঁচে আছে এটা এতদিন জানতে পারেনি। অপরাজিতা মল্লিক নিজে মা হয়ে ভেবেছিল শ্যামলী অনিকেতের সন্তান হবে, সেই হয়তো কিঞ্জল আবার ফিরে আসছে ওদের কোলে। কোথায় গেল কিঞ্জল, কি করে খুঁজে পাবে? এদিকে আমরা দেখেছি একটা মন্দিরের সামনে কিঞ্জল পাগলের মতো হয়ে গেছে, কিন্তু ও যেহেতু গান করতো, গান গাইছে। লোকের ভিড়, তারা অনেক টাকা পয়সা দিচ্ছে। যেমন আমরা দেখেছি ছেলে ধরা, ছেলে নিয়ে চলে যায়, তাদের হাত পা ভেঙে দেয়, বিভিন্ন জায়গায় ভিক্ষে করতে পাঠায়। সেইরমভাবেই কিঞ্জল আছে, অনেকে আছে ওখানে যাদেরকে ওরা কিনেছে। এইভাবে ওরা টাকা রোজগার করে। কিঞ্জল ভালো গান করে, অনেক টাকাও পায়। কিছু লোক এসছে যারা গুন্ডা ধরনের, সমস্ত আদায় করে নিচ্ছে এই ভিখিরি সাজিয়ে যাদের রেখেছে, যা প্রসাদ পাচ্ছে, ফল মূল টাকা পয়সা সমস্ত নিচ্ছে। কিঞ্জলের কাছে এসছে, সেখানে দেখছে অনেক টাকা ও পেয়েছে, কিন্তু টাকার দিকে নজর নেই, কারণ সে সব ভুলে গেছে। বলল, বাবা তুমি তো অনেক রোজগার করেছো, ভালো গান করছো। বলছে আমাকে একটু জল দেবে, আমার খুব খিদে পেয়েছে। বলছে আরে তুমি এখন গান করো, তোমাকে আর জল টল খেতে হবে না। ফল খেতে চেয়েছিল, বলছে ফল, ফলগুলো পেয়েছিল সেগুলো কেড়ে নিয়ে চলে গেল। ফলও দেয়া হবে না, জলও দেয়া হবে না, কষ্ট দেওয়া হয়, শুধু গান গাইবে, রোজগার করবে, ওদেরকে বাঁচিয়ে রেখেছে। এদিকে জোড়াবাড়ির লোকেরা ভাবছে কিঞ্জলকে কোথায় পাবে। অপরাজিতা মল্লিক শ্যামলীর হাত ধরে বলছে, তুমি আমার কিঞ্জলকে আমার বুকে ফিরিয়ে দাও।
বলছে, মামুনি, যখন আমরা খোঁজ পেয়েছি কিঞ্জল স্যার বেঁচে আছেন, ঠিক আমরা চেষ্টা করব তাকে ফিরিয়ে আনার। উপাসনাও অবাক হয়ে গেছে, আমি এতদিন জানতে পারিনি, কিঞ্জলকে ঠিক খুঁজে বার করব সবাই মিলে। ওরও অনেক লোকজন আছে, তাদেরকে হয়তো লাগিয়ে দেবে। কোথায় গেল কিঞ্জল বুঝতে পারছে না। অরুণাভ এইরকম ধরনের জঘন্য কাজ করেছে। বলেছিল অপরাজিতা, তুই তোর সন্তানকে কোনো দিন কাছে পাবি না, দেখতে পাবি না, ওর বড় হওয়াও চোখের সামনে দেখবি না, এটা অভিশাপ, কারণ একজন মায়ের কোল থেকে সন্তানকেও কেড়ে নিয়েছে। শ্যামলী মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ে, এত চাপ সহ্য করতে পারে না, ও সন্তান সম্ভবা। কিন্তু অরুণাভ বলেছে তৃষাকে, তুমি বদলা নেবে, যাদের জন্য আজ আমাদের এই অবস্থা হলো তাদেরকে ছেড়ে দেবে না। ওরা সন্তান নিয়ে স্বামী নিয়ে সংসার করবে সুখে, সেটা হতে দেওয়া যায় না। নিজের অপরাধটা দেখতে পাচ্ছে না যে কত বড় ক্ষতি করেছে, এখনও বদলা নেওয়ার চেষ্টা করছে। বাড়ি ফিরে এসছে সকলে, কিঞ্জলের খোঁজ চালাচ্ছে। এদিকে অপরাজিতা মল্লিক কান্নাকাটি করছে এক জায়গায় বসে, খুঁজছে অনিকেত। দেখছে মামুনি কাঁদছে, বলছে মামুনি তুমি এরম ভেঙে পড়ছো কেন? বলছে আমি একবারও বুঝতে পারিনি যে আমার সন্তান বেঁচে আছে। বলছে দেখো মামুনি, তোমার ভালোবাসা, তোমার আশীর্বাদে আমাদের ভাই আবার ফিরে আসবে। ও যে বেঁচে আছে আমরা জানতে পেরেছি, এটাই আমাদের বড় প্রাপ্তি, আমরা ঠিক খুঁজে বের করে আনবো। উপাসনা যে ভালোবাসে কিঞ্জলকে জানতে পেরেছিল অপরাজিতা। বলেছে তুমি আমার ছেলেকে ভালোবাসতে, তোমার জন্যেই আমরা সমস্তটা জানতে পেরেছি। বললো আমি তো এটাই চেয়েছিলাম, কে কিঞ্জলকে পৃথিবী থেকে সরিয়ে দিল তার চরম শাস্তি হোক, কিন্তু এইবার ওরা কি করে খুঁজে পাবে? শ্যামলীও মহেশ্বরকে ডাকছে, মহেশ্বর তুমি আমাকে একটাও ইঙ্গিত দিলে না, কিঞ্জল স্যার কোথায় জানতে পারলাম না, এত মাস হয়ে গেল আর ওই লোকটা বিক্রি করে দিল। কিঞ্জল সমস্ত ভুলে গেছে, হয়তো জলের স্রোতে ভেসে গেছিল, তাই স্মৃতিশক্তি লোপ পেয়েছে। এবার এদের চরম একটা পরীক্ষার সম্মুখীন হতে হবে। কোথায় কিঞ্জল খুঁজে বার করে বাড়িতে আনবে, সে আদৌ কি আসবে? একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে গেল জোড়াবাড়ির প্রত্যেকটা সদস্য। সাথে আছে উপাসনা, যার ভালোবাসায় হয়তো কিঞ্জল আবার জোড়াবাড়িতে ফিরে আসবে। দেখতে থাকবো ওরা কীভাবে সমস্ত কাজটা করতে পারে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।